শৌলমারিবাসী, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। মণিগঞ্জবাসী, তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। তাই তো তোমাদের ডাকে সারা দিয়ে আসি, তাই তো তোমাদের ডাকে সারা দিয়ে আসি। শৌলমারি বাসী, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। তোমরা হলে ইসলাম প্রিয় তৌহিদি জনতা, খোদা ভীতি নবীজির প্রেম অন্তরে সর্বদা। তোমরা হলে ইসলাম প্রিয় তৌহিদি জনতা, খোদা ভীতি নবীজির প্রেম অন্তরে সর্বদা। ইসলামের জন্য তোমরা পড়তে পারো ফাঁসি, কোরআনের জন্য তোমরা পড়তে পারো ফাঁসি। শৌলমারি বাসী, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। এই জমিনটা হয়েছে যে অনেক বেশি ধন্য, হক্কানি রব্বানি অনেক আলেম ওলামার জন্য। এই জমিনটা হয়েছে যে অনেক বেশি ধন্য, হক্কানি রব্বানি অনেক আলেম ওলামার জন্য। বয়ান করে প্রশান্তি পাই দেখলে তোমাদের হাসি, বয়ান করে প্রশান্তি পাই দেখলে তোমাদের হাসি। শৌলমারি বাসী, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। প্রতি বছর গ্রামে গঞ্জে মাহফিল যে হয়, বড় বড় বক্তাগণরা কোরআনের কথা কয়। প্রতি বছর গঞ্জে গ্রামে সম্মেলন যে হয়, বড় বড় বক্তাগণরা কোরআনের কথা কয়। অন্য জেলার থেকে খানে ওয়াজ মাহফিল বেশি, অন্য জায়গার থেকে খানে আলেম ওলামা বেশি। শৌলমারি বাসী, মণিগঞ্জবাসী, তোমাদেরকে আমি ভীষণ ভালোবাসি। সম্মানিত ভাইরা, আমার বাবাজিরা, রব্বুল আলামিন তেনার কালামে পাকে ঘোষণা করেন, ও বান্দা, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। সবাই বলেন তো, আমরা কার ইবাদত করি? আওয়াজ করে বলেন, কার ইবাদত করি? আল্লাহকে ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, আল্লাহকে ছাড়া কারো কাছে হাত পাতা যাবে না। ইবাদত করতে হলে একমাত্র ইবাদত করতে হবে, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহকে ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা আমার ইবাদত বন্দেগী করো। এখন প্রশ্ন হইল, আল্লাহ তাআলার ইবাদত কাকে বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছেন, ইবাদত হচ্ছে আল্লাহ তাআলার প্রতিটি কাজ, প্রতিটি নির্দেশ মেনে চলার নামই হচ্ছে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু কিছু কাজ করার জন্য অর্ডার করেছেন, আদেশ করেছেন। আমাদের হায়াতে জিন্দেগির মধ্যে সেই কাজগুলো বাস্তবায়ন করার নাম হচ্ছে ইবাদত। কথা কি বোঝা যায় আমার? আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু কিছু কাজ করতে নিষেধ করেছেন, সেই কাজগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার নামই হচ্ছে ইবাদত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে বলেছেন। পাঁচবার নামাজ আদায় করার নাম হচ্ছে ইবাদত। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা রাখতে বলেছেন, এই রোজা রাখাটার নামই হচ্ছে ইবাদত। যদি কারো সম্পদ বেড়ে যায়, নিসাবে মাল হয়ে যায়, তাহলে তাকে যাকাত দেওয়াটাই হচ্ছে তার ইবাদত। যদি কারো বাইতুল্লাহর ঘর হজ করার মতো সম্পদ হয়ে যায়, তাহলে হজ করাটা হচ্ছে ইবাদত। এমনকি আমার সম্মানিত ভাইরা, আমার বাবাজিরা, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করার নাম হচ্ছে ইবাদত। মুস্কি হেসে কথা বলারটার নাম হচ্ছে ইবাদত। মিথ্যা থেকে দূরে থাকা, গীবত শিকায়াত না করা, এগুলো থেকে বেঁচে থাকার নাম হচ্ছে ইবাদত। হালাল রুজি খাওয়ার নাম হচ্ছে ইবাদত। হারাম থেকে দূরে থাকা, সুদ, ঘুষ, দুর্নীতি, এ সকল যাবতীয় পাপাচারের কাজ থেকে মুমিন প্রতিটি কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে ইবাদত। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু দিলের কানটা লাগাই দেন।
আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম একটু শাবান মাস সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। আমার ভাইরা, শাবান মাস চলে এসেছে। আজকে চাঁদের মধ্যে, আজকে আকাশের মধ্যে চাঁদ উঠেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বিশেষ কিছু আমল করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে এত বেশি নফল রোজা রাখতেন যা অন্য মাসে রাখতেন না। বলেন না সুবহানাল্লাহ। এই শাবান মাসে আমাদেরকে চারটা আমল করতে হবে। কয়টা আমল? সবাই বলেন কয়টা? জোর হয়েছে না? জোরসে বলেন, আরো জোরে। চারটা আমল করতে হবে। আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, যারা এখনো এই জান্নাতের বাগান বাদ দিয়ে রাস্তাঘাটে দোকানপাটে মেয়ের সঙ্গে আপনারা কথাবার্তা বলতেছেন, টেটিং করতেছেন, চিটিং করতেছেন, আমি আপনাদেরকে এখনো বলতেছি, আপনার তাড়াতাড়ি জান্নাতের বাগানের মধ্যে চলে আসেন যদি চারটা আমলের কথা আপনারা শুনতে চান। এক নম্বর আমল, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, শাবান মাস যখন তোমাদের সামনে উপস্থিত হবে, তোমাদেরকে এক নম্বর আমল করতে হবে, তোমাদেরকে বেশি বেশি করে নফল রোজা রাখতে হবে। কেননা সামনে আছে আমাদের রমজান। রমজান মাস আসার পূর্বে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এজন্য বেশি বেশি নফল রোজা রেখে তোমরা তোমাদের প্রস্তুতি গ্রহণ করো। এখন কথা হলো আমরা কতটা রোজা রাখবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নফল মাসে তোমরা রোজা রাখো, যদি মন চায় তোমরা সারা মাস রোজা রাখো, যদি সারা মাস রাখতে না পারো তাহলে তোমরা বিশ দিন রাখো, বিশ দিন রাখতে না পারলে তোমরা দশ দিন রাখো, দশ দিনও যদি রাখতে না পারো কমসে কম একটা রোজা রাখো। কেননা এই রোজা রাখাটা হচ্ছে সুন্নত। রোজা রাখাটা কি? সুন্নত। এই রোজাটা রাখলে আল্লাহ রসুলের একটা সুন্নত আদায় করা হয়ে যাবে। আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, দুই নম্বর শাবান মাসের দুই নম্বর যে আমলটা করবেন, বলবো কি বলবো? দুই নম্বর আমল আল্লাহ রসুল বলেন, এই শাবান মাসে আপনাকে আমাকে বেশি বেশি করে আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করতে বলেছেন। কেননা রমজান মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন, যার কারণে রমজান মাসের দামকে বাড়িয়ে দিয়েছেন কে? এই জন্য আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, রমজান মাস আসার আগেই তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। যদি কোরআন তেলাওয়াত করতে না পারো, যে কোরআন তেলাওয়াত করে সেই তেলাওয়াতটা তোমরা শোনো। মোবাইল তো আছে নাকি সবারই? মোবাইলের মধ্যে তোমরা এই কোরআনটাকে ডাউনলোড করে নাও।
কোরআনটা বেশি বেশি করে শোনো, দুই নম্বর আমল। তিন নম্বর আমলের ব্যাপারে আল্লাহ রসুল বলেন, তিন নম্বর আমল হচ্ছে বেশি বেশি করে সাদগা করতে হবে, দান করতে হবে। কেননা সামনে রমজান মাস, রমজান মাসে বেশি বেশি করে দান করার অভ্যাস তো শাবান মাস থেকে আমাদেরকে করতে হবে। চতুর্থ নম্বর আল্লাহ রসুল বলেন যে আমলটা করতে হবে, সে আমলটা হচ্ছে আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার পড়তে হবে। বুঝতে পারছেন আমার কথা? কি পড়তে হবে? ইস্তেগফার জানেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা জানেন না সবাই? আস্তাগফিরুল্লাহ, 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 এই শব্দটা তো বলতে পারেন নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়লাম, এটার ফজিলত কি, এটার ফায়দা কি? আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ রসুল বলেন যে এই যে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়লাম, এটার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে আস্তাগফিরুল্লাহ পড়লাম, আর একটা ফায়দা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা নাকি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবন থেকে আল্লাহ তাআলা টেনশন দূর করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে মন চায় না, মন চায় না, মন তো চাবে না। সুবহানাল্লাহ অনেকে বলছে, আবার অনেকে শুনছে। আমাদের কাছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দাম নাই, তাই না? কিন্তু একটা সুবহানাল্লাহর কত দাম, আলহামদুলিল্লাহর কত দাম একজন আশিকের কাছে, যে দিনদার ইমানদার ব্যক্তি, তার কাছে সুবহানাল্লাহ অনেক দাম, আলহামদুলিল্লাহ অনেক দাম। আর যদি সেই আশিকটা হয় ইব্রাহিম পায়গাম্বার, ইব্রাহিম পায়গাম্বার ঘরের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করতেছিলেন। ইব্রাহিম পায়গাম্বার তিনি শুনতে পাইলেন যে যেন আল্লাহ তাআলার প্রশংসা গাইতেছে, হামদ করতেছে। ইব্রাহিম পায়গাম্বার তিনি ঘর থেকে দৌড় দিয়ে বার হয়ে চলে আসলেন। কে গো কে আল্লাহ তাআলার ইবাদত করো, কে গো কে আল্লাহ তাআলার নাম জপো, পবিত্র নামগুলো। ইব্রাহিম পায়গাম্বার বাড়ি থেকে বার হয়ে দেখলেন একটা রাস্তার মধ্যে, একটা সাইটের মধ্যে একজন ব্যক্তি ফকির বেশে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো নিতেছেন। ইব্রাহিম পায়গাম্বার যখন ওই লোকটার সামনে গেল, ওই লোকটা আল্লাহ তাআলার জিকির বন্ধ করে দিলেন।
এবার আল্লাহ তাআলার খলিল ইব্রাহিম পয়গম্বর বলতেছেন, ও ভাই, আপনি কেন আল্লাহ তাআলার জিকির করা বন্ধ করে দিলেন? এবার ওই লোকটা বলতেছে, আমার মন চাইছে আমি বন্ধ হয়ে গিয়েছি, আমি এখন আল্লাহ তাআলার জিকির করব না, তোমার কিছু করার আসেনি। ইব্রাহিম পয়গম্বর বলেন, ও ভাই, তুমি আল্লাহ তাআলার জিকির করো, আল্লাহ তাআলার ওই নামগুলো আবার নাও, যেই নামগুলো তুমি একটু পূর্বে নিয়েছিলা। এবার ওই রাস্তার লোকটা বলে, আমি আল্লাহ তাআলার জিকির করব, কিন্তু এর বিনিময়ে তুমি আমাকে কি দিবা? ইব্রাহিম পয়গম্বর বলে, তুমি একবার আল্লাহ তাআলার নাম নিবা, আমি তোমাকে একটা উট দিব। এবার ওই লোকটা একটা উট পাইয়ে আবার আল্লাহ তাআলার জিকির করা শুরু করেছেন। আবার কিছুক্ষণ পরে তিনি আবার জিকির বন্ধ করে দিয়েছেন। ইব্রাহিম পয়গম্বর আরো একটা উট দিছে। এইভাবে ইব্রাহিম পয়গম্বর উট দিতে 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 সকল উটগুলো দেওয়া শেষ করে দিয়েছে। এবার ওই আগন্তুক বলে, ও ইব্রাহিম খলিল, তুমি না তোমার আল্লাহকে খুব মোহাব্বত করো, একবার করে তোমার আল্লাহর নাম নেই, আর তুমি আমাকে একটা একটা করে উট দাও, একটা একটা করে উট দিতে দিতে সব উট তো তুমি আমাকে দিয়ে দিয়েছো, তোমার খামারের মধ্যে আর তো উট নাই, এখন তুমি আমাকে কি দিবা? আমি যদি তোমার ওই মাওলার জিকির করি, ওই পবিত্র নাম নই, তাহলে তুমি আমাকে কি দিবা? এবার ইব্রাহিম পয়গম্বর বলেন, ও ভাই, আমি তো আপনাকে উট দিতে দিতে সব উট দিয়ে দিয়েছি, আমার কাছে আর উট নাই আল্লাহর মোহাব্বতে। ও ভাই, কিন্তু তোমাকে যে যতগুলো উট দিয়েছি, এই উটগুলো পালার জন্য একজন রাখালের দরকার, এই উটগুলো দেখাশোনা করার জন্য একজন রাখালের দরকার, একটা লোকের দরকার। ও ভাই, আমি ইব্রাহিম আমার জিন্দিগিটা তোমার কাছে সোপর্দ করে দিলাম, আমি তোমার ওই উটগুলো রাখাল হয়ে যাব, তারপরও তুমি ওই আল্লাহ তাআলার নামটা নাও। এবার ওই ফেরেশতা রূপে মানুষ, ওটা কিন্তু মানুষ না, ফেরেশতা মানুষের রূপ ধরে একটা ফকির সেজে, মিসকিন সেজে ইব্রাহিম পয়গম্বরকে পরীক্ষা করার জন্য আসছেন। এই কথা যখন ইব্রাহিম পয়গম্বর বলছে, সঙ্গে সঙ্গে ওই লোকটা ওইখান থেকে গায়েব হয়ে গিয়েছেন। এবার ইব্রাহিম পয়গম্বরের বুঝতে আর দেরি হয় নাই, এই লোকটা কোনো মানুষ ছিল না, এই লোকটা ছিল মানুষ রূপী ফেরেশতা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর জিকির করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত কাকে বলে? এই কোরআন তেলাওয়াত করাটার নামও হচ্ছে কিন্তু আল্লাহর ইবাদত। কোরআনটা হচ্ছে কার বাণী বলেন তো সবাই? কার বাণী সবাই বলেন? এই কোরআনটা যারা পড়ে তারা আল্লাহর ইবাদত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নাকি এই কোরআনের একটা হরফ পড়বে তাদের আমলনামায় আল্লাহ তাআলা দশ দশটা করে নেকি দিবেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যারা নাকি এই কোরআন মুখস্থ করবে, মুখস্থ করে জান্নাতে যাবে, জান্নাতের মধ্যে একটা একটা করে আয়াত পড়বে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার বিল্ডিং ঘরটা এক এক তালা করে আল্লাহ তাআলা বাড়াই দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমাদেরকে এই কোরআন পড়া দরকার আছে কি নাই বলেন তো সবাই? কোরআন পড়বো তো সবাই ইনশাআল্লাহ। কোরআন ছাড়া আমাদের কোথাও শান্তি নাই। আপনি কোরআন মানবেন, কোরআন পড়বেন, এই কোরআনে আপনার ঘরের মধ্যে শান্তি এনে দেবে। কোরআন যদি না পড়েন ভাইরা আমার, কোরআন ছাড়া আপনার জীবনের মধ্যে শান্তি কখনো আসবে? এজন্য আমি তো মাঝে মাঝে বলি, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, সব ছাড়িয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো, সব ছাড়িয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো। বলতে পারবেন আমার সাথে? তাল মিলাতে পারবেন? দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, সব ছাড়িয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো, সব ছাড়িয়া আল্লাহর কোরআন, বলেন না কেন? সব ছাড়িয়া আল্লাহর কোরআন। এই কোরআনটা পড়লে ভাইরে কত ফজিলত, যার কারণে সাহাবীরা পড়তেন সারা রাত। এই কোরআনটা পড়লে ভাইরে কত ফজিলত, যার কারণে সাহাবীরা পড়তেন সারা রাত। কোরআন খানি বুকে নিয়ে জীবনটা গড়ো, কোরআন খানি বুকে নিয়ে জীবনটা গড়ো, সব ছাড়িয়া আল্লাহর কোরআন। বলে না, ঝিমে গেছেন? সব ছাড়িয়া, সব ছাড়িয়া আল্লাহর কোরআন, ছোট্ট একটা ইখলাস সূরা তিনবার পড়িলে এক খতম করার পর সওয়াব যে মিলে। সুবহানাল্লাহ বলবেন না? না সুবহানাল্লাহ বলতে মন চায় না? ছোট্ট একটা ইখলাস সূরা তিনবার পড়িলে এক খতম কোরআন পড়ার সওয়াব যে মিলে। আবু জার গিফারের মতো জীবনটা গড়ো, সাহাবীদের মতন করে জীবনটা গড়ো, সব ছাড়িয়া আল্লাহর কোরআন।